আমার মেলার প্রস্তুতি তুঙ্গে, জমজমাট আয়োজন রতুয়ায়। শিক্ষামূলক মেলা ও প্রদর্শনী ঘিরে জমজমাট আয়োজন মালদার রতুয়া ব্লকে। বিগত কয়েক বছর ধরে গ্রাম বাংলার শিল্পসহ শিল্পীদের হাতের কাজ তুলে ধরছে এই মেলার মধ্য দিয়ে। রতুয়ার বুকে এই ধরনের মেলা হওয়ায় খুশি এলাকাবাসী। দিন কয়েকের এই মেলায় প্রদর্শনী দেখতে ভিড় জমায় দূর দূরান্ত থেকে আগত দর্শকরা। আগত নতুন বর্ষের প্রথম থেকেই শুরু হতে চলেছে আমার মেলার মতো ইভেন্ট রতুয়ার বুকে এবছরও। তারই আয়োজন এখন তুঙ্গে। আমার মেলা আয়োজনে নর্থ মালদা শিক্ষানিকেতন এবং সহযোগিতায় North Malda Rural Development Society. আগামী তেসরা জানুয়ারি দু থেকে সাতই জানুয়ারি দু পর্যন্ত বিভিন্ন প্রদর্শনী ও বহিরাগত শিল্পীদের নিয়ে আয়োজন এই মেলার। অবাধ প্রবেশে স্বাগত জানাচ্ছে আমার মেলা কমিটির সদস্যরা। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দফতরের মন্ত্রী, মালদার জেলা শাসক, পুলিশ সুপার সহ বিভিন্ন আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিত্বরা। বিভিন্ন সাংস্কৃতিক ও মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে মঞ্চ এক সুমধুর বাতাবরণের সৃষ্টি করে বলে দাবি। এরকম আয়োজনে এলাকাবাসী খুশি, একই সাথে অপেক্ষায় দিন গোনেন প্রতিবারই। তাই রতুয়ায় এখন শুধু চাঁদের হাটের অপেক্ষা। এই প্রসঙ্গে মেলা সম্পাদক রিয়াজুল করিম বক্সি ওরফে বাবু বক্সি জানান, আমরা বিগত কয়েক বছর ধরে এই মেলার আয়োজন করে আসছি। এই বছর তেসরা জানুয়ারি থেকে মেলা শুরু হবে। বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত থাকবেন এই মেলায়। সাথে গ্রাম বাংলার বিভিন্ন হস্তশিল্প প্রদর্শনী চলতে থাকবে। বাংলার সংস্কৃতি শুধু পরিচয় নয়, এক বিশেষে পরিচিতি তৈরি করবে এই মেলার প্রাঙ্গণ থেকে। রতুয়া ব্লক তথা সমগ্র জেলার সাধারণ মানুষদের আমন্ত্রণ রইল, আপনারা সকলেই আসুন।
আমাদের পিছনে এই মুহূর্তে কাজ চলছে আমার মেলা দু হাজার চব্বিশ। নর্থ মালদা শিক্ষানিকেতন রতুয়া শাখার উদ্যোগে এবং North Malda Rural Development Society এবং পুকুরিয়া ওমেন ওয়েলফেয়ার সোসাইটি যৌথ উদ্যোগে আমাদের রতুয়ার থানা মাঠে প্রতি বছরের মতো এবারও আমার মেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের প্রস্তুতি শুরু হয়েছে। আগামী তিসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। গত বছর আমরা করেছিলাম। এখানে আমাদের পাঁচ দিন ধরে এই মেলা, শিক্ষামূলক মেলা এবং এক্সিবিশন। এখানে গ্রাম বাংলার পরিবেশ থেকে শুরু করে বিভিন্ন জেলা থেকে আগত যারা হস্তশিল্পের শিল্পীরা আছে তাদের প্রদর্শনী, তাদের বেচাকেনার ব্যবস্থা এবং প্রদর্শনীমূলক আরও অনেক কিছু রয়েছে এই মেলায়। আমাদের সম্মানীয় অতিথি হিসাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অনেকগুলো মন্ত্রী আমাদের এই মেলায় উপস্থিত থাকবেন। আমাদের জেলা শাসক থেকে শুরু করে পুলিশ সুপার থেকে শুরু করে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিগণ, প্রশাসনিক কর্মকর্তাগণ সকলেই কিন্তু আমাদের এই মেলার সাথে যুক্ত থাকবেন। বিভিন্ন যারা শিক্ষা জগতের সাথে যুক্ত, ক্রীড়া জগতের সাথে যুক্ত, আপনার চিকিৎসা জগতের সাথে যুক্ত। আমরা এরকম প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো মালদা জেলার যারা কৃতি সন্তান, তাদেরকে বিভিন্ন জগতে ফিল্ডে যারা কাজ করছেন, তাদের অবদান রয়েছে সমাজের ক্ষেত্রে, তাদেরকে আমরা এই মঞ্চে সম্মাননা জানাই, তাদেরকে সম্মান জ্ঞাপন করি। আমি আপনাদের মাধ্যমে মালদা জেলার প্রত্যেকটা এলাকার মানুষকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আসুন সকলে মিলে নববর্ষের দিন আমরা শুরুতেই আমরা এই আমার মেলাটাকে সকল সম্প্রদায়ের মানুষ সম্মিলিতভাবে উদযাপিত করি। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মেলার উদ্দেশ্যটা কি?
রতুয়া থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, Tv twenty Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.